সুপ্রিয় দর্শক, Sammo Agro-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা সচরাচর যে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন যে আমরা সবজি চারা বিক্রি করি, তার পাশাপাশি বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। তো আপনারা যে ভিডিওটি বর্তমানে দেখছেন যে একটি গাছে প্রচুর পরিমাণ পেঁপে ধরেছে, আমরা বর্তমানে একটি পেঁপের বাগানে রয়েছি। এই পেঁপের বাগানের ভিডিও আমরা অনেকবার আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি, যার অবস্থান হচ্ছে রংপুরে আমাদের এক খামারির বাগান এটি। তিনি বাণিজ্যিকভাবে পেঁপে চাষাবাদ করেছেন এবং এর আগে আমরা প্রচুর ভিডিও করেছি পেঁপে চাষাবাদ নিয়ে। তো এখানে দুটি বাগান রয়েছে। এখন যে বাগানটি দেখছেন এটি একটি এবং পাশে আরেকটি বাগান রয়েছে। দুটি বাগানেই মোটামুটি উনি হাইব্রিড জাতের পেঁপে চাষাবাদ করেছেন এবং এখান থেকে আশানুরূপ যে ফল তিনি সেটা পেয়েছেন। সেটি অবশ্য আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আসলে বাণিজ্যিকভাবে পেঁপে চাষাবাদ করলে যদি গাছে এরকম পেঁপে আসে, আসলে দেখেই বোঝা যাচ্ছে যে আসলে তিনি কি পরিমাণ লাভবান হয়েছেন। তো পেঁপে চাষাবাদ করতে গেলে আসলে কোন বিষয়গুলো ফলো করলে কিংবা কোন নিয়মগুলো পালন করলে পেঁপে চাষাবাদ করলে আপনারা লাভবান অবশ্যই হবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা এর আগে অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। তো সবচেয়ে যে বিষয়টি হচ্ছে, যেটা আপনারা বাণিজ্যিকভাবে যদি পেঁপে চাষাবাদ করেন তখন আপনাদেরকে অবশ্যই জাত নির্বাচন করতে হবে, কারণ জাতের উপরে আসলে ফলনের অনেকটা বিষয় নির্ভর করে। বিভিন্ন রকম জাতের ফলন বিভিন্ন রকম বিভিন্ন শেপের হয়ে থাকে। তো আপনারা যে চারাগুলো দেখছেন কিংবা পেঁপের গাছে পেঁপের ফলন এসেছে, সেই গাছের যে জাতটি পেঁপের সেটি হচ্ছে আপনার টপ লেডি। আমরা বিভিন্ন রকম বাগানের কাছে গিয়েছিলাম, যেমন বিভিন্ন রকম জায়গায়, যেমন আপনার হচ্ছে নীলফামারীতে বলেন, রংপুরে বলেন, গাইবান্ধা বলেন কিংবা পঞ্চগড়ে বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিভিন্ন রকম ব্যক্তি বিভিন্ন রকম জাত নিয়ে কাজ করেছে। তো আপনার সবচাইতে যে জাতটি আমরা মোটামুটি মার্কেট ঘুরে দেখেছি এবং কৃষক ভাইদের সঙ্গে কথা বলেছি, সেটি হচ্ছে সবচেয়ে লাভবান জাত হচ্ছে টপ লেডি। তো এই যে জাতগুলো দেখছেন এটি কিন্তু টপ লেডি জাতের আপনার পেঁপের বাগান। তো আপনারা যদি ভালো মানের ফলন পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই নির্দ্বিধায় টপ লেডি জাতের চারাকে আপনারা বেছে নিতে পারেন বাণিজ্যিকভাবে। আর আমরা বারবার বলেছি যে পেঁপে চাষাবাদ করতে গেলে অবশ্যই জাতের যে বিষয়টা সেটা হচ্ছে টপ লেডি কিন্তু সবসময় ভালো ফলন দিয়ে থাকে। তো সেই রকম একটি জাত হচ্ছে টপ লেডি। তো এই টপ লেডি কিন্তু আপনারা কাঁচা অবস্থায় কিন্তু আপনারা বাজারে উঠাতে পারবেন। বাজারে মোটামুটি টপ লেডির একটা ভালো দাম আছে। মোটামুটি কাঁচা অবস্থায় 30 টাকা বা 25 টাকা কেজি তো থেকেই যায়। তারপর হচ্ছে যখন আপনারা দেখবেন যে বাজার যদি আরও ভালো পান তাহলে তারও ভালো, জায়গা ভেদে আসলে দাম নির্ভর করে কম বেশি। তো যদি কখনও দেখেন যে পেঁপের দাম অতটা ভালো পাচ্ছেন না, তখন আপনারা রেখে দেবেন।
তখন এটা কিন্তু পাকা অবস্থায়ও বিক্রি করা যায়। আপনারা সবাই জানেন যে পেঁপের পাকার যে দাম ফল হিসেবে সেটি কিন্তু একটা ব্যাপক চাহিদা কিংবা ব্যাপক মূল্য রয়েছে বাজারে। তো আপনারা যখন দেখবেন যে কাঁচা অবস্থায় পেঁপে বিক্রি করতে পারতেছেন না দামের কারণে, তখন কিন্তু আপনারা পাকাই বিক্রি করতে পারবেন। এটা কিন্তু কাঁচা এবং পাকা উভয় অবস্থায় আপনারা বিক্রি করতে পারবেন। টপলেডি কিন্তু এটা খুবই একটা ভালো দিক, সেটি হচ্ছে কাঁচা এবং পাকা দুই অবস্থায় আপনারা বিক্রি করতে পারেন। তো মোটামুটি আমরা এর আগে পেঁপে চাষাবাদ নিয়ে কখন কোন সময় রোপণ করবেন, কীভাবে চাষাবাদ করবেন, এই বিষয়গুলো নিয়ে আসলে অনেকবার আমরা বলেছি। তো আপনারা এই ভিডিওগুলো দেখেছেন, কিন্তু আপনারা যারা ভাবছেন যে সামনে যে মৌসুম আসতেছে সেই মৌসুমে যদি আপনারা ভালো ফল হারভেস্ট করতে চান, যেমন রমজান মাসে কিংবা আরও ওই সময়টাতে যদি আপনারা ভালোভাবে যদি বাজার ধরতে চান, তারা চাইলে কিন্তু এই সময় আপনারা পেঁপে রোপণ করতে পারেন। তো আপনারা যারা টপলেডি জাতের পেঁপে চারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে কিন্তু আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ চারা রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো জায়গা থেকে চারা নিতে পারবেন বাহ্যকে। এবং তার পাশাপাশি আপনারা কীভাবে এখান থেকে ভালো ফলন পাবেন এবং সকল ধরনের পরামর্শ কিন্তু আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে দিয়ে থাকি। তো শুধু পেঁপে না, আমাদের কাছে বিভিন্ন রকম সবজি চারাও রয়েছে। সকল ধরনের সবজির চারার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবজি ভালো থাকুন, সুস্থ থাকুন।